রেড রোডে ঈদের মঞ্চ থেকে ভোটের ভাষণ দেওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় যান উত্তরবঙ্গে বাগডোগরা থেকে নেমে যখন তিনি গন্তব্যের পথে তখন চালসায় মুখ্যমন্ত্রীর গাড়ি দেখেই উঠল চোর চোর স্লোগান পুলিশের বাধার মধ্যেও উঠল চোর স্লোগান আয়নায় নিজের মুখটা দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী প্রশ্ন ছুড়ে দিয়ে তীব্র কটাক্ষ সুজন চক্রবর্তী খুব দুর্ভাগ্য তাকে চারদিকে চোর চোর শব্দটা শুনতে হচ্ছে যাচ্ছেন মিছিলের স্লোগান উঠছে ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের সবাই চোর যদি আমরা বলছি না তৃণমূলের নেতারা চোর কিন্তু মানুষ বলছেন সবাই চোর আর মুখ্যমন্ত্রী চালসাই যাচ্ছেন চোর চোর স্লোগান দিয়ে অ্যাজিফ মানে কার্যত পারলে প্রায় মুখ্যমন্ত্রীকে চেজ করছে মানুষ মুখ্যমন্ত্রী কি আয়নায় নিজের চেহারা দেখতে পাচ্ছেন এবারের ভোটে রাজ্যে অন্যতম বড় ইস্যু দুর্নীতি বছরের পর বছর ধরে নিয়োগ দুর্নীতির অভিযোগ রাজ্য সরকারের বিরুদ্ধে শিক্ষক হতে চাওয়া ছেলে মেয়েগুলো যখন পথে তখনও মুখ্যমন্ত্রী সাফাই গেছেন তার সরকারের স্বচ্ছতা নিয়ে অথচ শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এখনো জেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তৃণমূলের বিধায়ক মানিক ভট্টাচার্য কৃষ্ণ সাহা শিক্ষা দপ্তরের মাথায় থাকা তৃণমূল ঘনিষ্ঠরা জেলেবন্দি যুব তৃণমূলের নেতারাও রেশন দুর্নীতির অভিযোগ উঠলে গুরুত্ব না দেওয়া মুখ্যমন্ত্রীর আরেক মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এখন জেলবন্দি রেশন দুর্নীতিতে গরু কয়লা পাচার কাণ্ডে তিহারে বন্দি অনুব্রত মন্ডল ইডি সিবিআই এর নজরে আছে আরো বড় মাথারা ফলে সরকারের গায়ে চোর তকমাটা লেগে আছে অনেক আগে বিরোধীরাও সবেতেই নিশানা করেন কালীঘাটকেই গৃহযুদ্ধ যেমন তৃণমূলের দলে তেমন গৃহযুদ্ধ বাড়িতেও সব এক ভাইপো পাবে আর সব একজন দুয়ের পাবে বাকিরা পাবে না পঁয়ত্রিশটা প্লটের ভাগ কি সমান সমান হবে না মুখ্যমন্ত্রীকে দেখে এদিনের চোর চোর স্লোগান কি তারই বহি প্রকাশ তাহলে বলতে হবে রাজ্যবাসীর সাহস বেড়ে গেছে কিন্তু আমরা এই ধরনের নিম্নরুচির রাজনীতির সমর্থক নই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি পদ দিয়ে যাবেন না তাকে দেখে চোর বলে চিৎকার হবে এ ধরনের রাজনীতি বিজেপি বিশ্বাস করবে শুরুটা করে দিয়েছিলেন শুভেন্দু অধিকারী খোদ বিধানসভার বুকে সেই স্লোগানি এদিন শোনা গেল চালসার পথে একেবারে মুখ্যমন্ত্রীর সামনে তবে জয়শ্রীরাম ধোনির মতো এবার আর গাড়িও থামনি গাড়ি থেকে নামেননি মুখ্যমন্ত্রী দেখাননি প্রতিক্রিয়া নিম্নরুচির রাজনীতিকে উপেক্ষা করলেন মুখ্যমন্ত্রী নাকি জবাব দেওয়ার কিছু নেই তাই নীরবে শৈলেন এই চাতনা ক্যালকাটা নিউজ